আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা আমার বড় খালার মেজ ছেলের বাড়ি। ছাদ বাগান আছে, আমরা ছাদের উপরে, পাঁচতলা ছাদের উপরে এখানে ছাদ বাগান। আর একটা রুম করছে আমার ভাবি সবার জন্য, আমরা যাতে উঠে এটার উপরে, ছাদের উপরে উঠলে এখানে বসে এই সবাই আনন্দ করতে পারি, আনন্দ উৎসব করতে পারি। তাই আমাদেরকে বলছে আমরা ওখানে যাই, বললে আমরা যাই। আমার ভাবি, ভাবির তিনটা ছেলে, শুধু মেয়ে নাই, তিনটা ছেলেই খুবই ভালো, আমাদেরকে নিয়ে খুব আনন্দ উৎসব করতে চায় এবং আমাদের সাথে খুব একাত্রিতভাবে থাকতে চায়, ভালোবাসে। আমার মেজো ভাতিজাটা আমেরিকা থেকে আসছে, ও আসলেই, বাংলাদেশে আসলে আমাদের সবাইকে নিয়ে একসাথে হইতে চায়। তাই আজকেও আমরা সবাই একসাথে হইলাম এবং খাবার দাবার সব কিছুই ছাদের উপরে, আমরা সবাই আছি এখানে। রান্না টান্না সব ছাদের উপরে করছে, এখানে হইছে। দেখেন খুব সুন্দর ছাদ বাগান। আমার ভাবির অনেক শখ, আর বিশেষ করে ছাদের উপরে অনেকগুলা ডালিম গাছ আছে, সফেদা গাছ আছে, ফুল গাছ, খুবই ভালো লাগে। আমরা ভাবির বাসায় গেলে, আমার এই মেজো ভাইয়ের বাড়িতে গেলে আমরা সবাই ছাদে উঠি। ছাদে উঠলে আমরা সবাই আনন্দ করি। এইখানে দেখ কত সুন্দর ফুল গাছগুলো, অনেক সুন্দর। আমার ভাতিজাদের যেমন শখ, আমার ভাবিরও তেমন শখ, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল। এখানে ডালিম গাছ আছে, প্রায় ছাদের উপরে দশটার মতো গাছ আছে। প্রত্যেকটা গাছেই ডালিম আছে, অনেক ডালিম ধরছে। আর ডালিম গাছের যত্ন নিতে হয়, প্রতিদিন আমার ভাবি অনেক পানি দেয়। এই দেখেন কত সুন্দর ডালিম গাছ, এটা এক পাশে।
এটা আমার আন্টি হয়, আমার সেজো খালার ছোট ছেলে শাশুড়ি, উনিও আসছে, আমার আন্টি হয়, উনিও আসছে। এই আরেক পাশে যাইতেছি, এই যে এটা আমার নাতি, বড় ভাতিজার ঘরে নাতি এটা। এখানে রান্না বান্না হইছে। খাওয়া দাওয়া শেষ করে এখন ভাবলাম যে সবার সাথে এই ছাদ বাগান আর এই আমাদের কোথায় রান্না বান্না হয়েছে, কিভাবে রান্না হয়েছে সেটা দেখে নেই, খাওয়ার পরে আর কি।